গাজায় গ*ণ*হ*ত্যা*র প্রতিবাদে বাংলাদেশ ছাত্রদল কেন্দ্রীয় কমিটির নির্দেশে ফরিদপুরের ভাঙ্গা সরকারি কাজী মাহবুবুল্লাহ কলেজ ছাত্রদলের কালো কাপড় বেঁধে অবস্থান কর্মসূচি, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে। ভাঙ্গা সরকারি কেএম কলেজ শাখা ছাত্রদলের সভাপতি আবিদ শিকদারের সভাপতিত্বে ইসরায়েল কর্তৃক গাজায় আগ্রাসন, গণহত্যার ও উপর্যুপরি বিমান হামলার প্রতিবাদে সরকারি কেএম কলেজ ক্যাম্পাসের সামনে সড়কে কালো কাপড় বেঁধে অবস্থান কর্মসূচি পালন শেষে কলেজ চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়। বিক্ষোভ মিছিলটি ভাঙ্গা বাজার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভাঙ্গা বাজার বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সভাপতি সানজিদ ফেরদৌস নিশু, সিনিয়র সহসভাপতি সজল তালুকদার, সাধারণ সম্পাদক মাহফুজুল ইসলাম, উপজেলা ছাত্রদল নেতা মিসান আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক সাকিবুল ইসলাম সুমন, ছাত্রদল নেতা রিপন খান, সরকারি কেএম কলেজ ছাত্রদল শাখার সিনিয়র সহসভাপতি সালমান ফার্সি, সাধারণ সম্পাদক আরাফাত মুন্সি, সাংগঠনিক সম্পাদক আদনান আবির, যুগ্ম সাধারণ সম্পাদক আদনান আবির, আরিশা ইসলাম নাবিলা, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সেতু আক্তার, ছাত্রদল নেতা আপন আরাফাত, সাইফ মাহমুদ সজীব সহ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা ইসরায়েলি পণ্য প্রত্যাহার করার আহ্বান জানান, পাশাপাশি জাতিসংঘ সহ বিশ্ব নেতৃবৃন্দকে গাজায় বর্বরোচিত হামলা বন্ধের আহ্বান জানানো হয়।
আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি থেকে এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আমার সাথে আমার সামনে উপস্থিত আমার ভালো লাগা ভালোবাসা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ ও সাধারণ শিক্ষার্থী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এখানকার অবস্থান কর্মসূচি এর মূল উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিনে গণহত্যার। এই এই কর্মসূচি আমরা সর্বপ্রথম তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ট্রাম্পের দুই গালে আল্লাহু আকবার। ইসরায়েলের দুই গালে জয় জবাব চাই। আমার ভাইয়ের রক্ত তাকবীর। মুসলমানের রক্ত বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, শিশুদের রক্ত। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর চামড়া।
এম কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্রীয় কর্মসূচির অনুযায়ী কেএম কলেজে আমাদের এই মানববন্ধন ও অবস্থান কর্মসূচি।
আমরা প্রথমেই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এই ফিলিস্তিন নিরীহ মুসলমানদের উপর বর্বরোচিত মানবাধিকার অপরাধ এই ইসরায়েলের গণহত্যার প্রতি। আমরা অবিলম্বে বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাই, এই গণহত্যা অচিরেই যেন বন্ধ করা হয়। ফিলিস্তিনের এই অসহায় এই ছোট ছোট বাচ্চার মুখের দিকে তাকালে আমাদেরকে মনে হয় আমরা খুব অসহায়। উপস্থিত ভাইয়েরা, আপনারা সকলে মন থেকে ফিলিস্তিনের ভাই বোনদের জন্য দোয়া করবেন। আর আমাদের বাংলাদেশে ইসরায়েলের বেশ কিছু পণ্য রয়েছে যা আমাদের মুসলমান, শুধু মুসলমান না, প্রত্যেকটা জাগ্রত বিবেকবোধ মানুষের এই পণ্য বর্জন করা উচিত। আমরা সকলকে এই পণ্য বর্জন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা অনতিবিলম্বে ফিলিস্তিনের উপরে এই বর্বরোচিত হামলা বন্ধের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভাঙ্গা উপজেলা পৌর ও কেএম কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক কেন্দ্রীয় বিক্ষোভ মিছিল শেষ করে আমরা ইসরায়েলের নিপাত কামনা করে এবং ফিলিস্তিনের অসহায় শিশু, বৃদ্ধ, আহত নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করছি এবং সমবেত সকলকে আমরা ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানিয়ে আমরা আজকে আমাদের সমাবেশ এবং বিক্ষোভ মিছিল সমাপ্ত ঘোষণা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ভাঙ্গা উপজেলা ছাত্রদল জিন্দাবাদ, পৌর ছাত্রদল জিন্দাবাদ, কলেজ ছাত্রদল জিন্দাবাদ।